দেখো দিন, আমার দুটো ছেলে থাকতে আমি বুড়ো মানুষ এখানে কাজ করছি, এ হয় কোনোদিন? কাজ তো অনেকই করলাম, বেলাটাও বেড়ে গেল। যাই, বাড়ির দিক গিয়ে একটু ঘুম দেই।
চাচা, চাচা, আপনার ছোট ছেলে বিয়ে করার জন্য ঘর বাড়ি ভেঙে চুরে ফেলাচ্ছে।
আল্লাহ, কি তাই? শিগগির আয়। এই 4-5 বছর বয়সে আমার বিয়ে দিতি,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
ও শালা, তোমার বাড়ির বিয়ে করার খোঁজ নেই? তুমি বড় ছেলে হয়ে বিয়ে করছাও না, আমারও বিয়ে হচ্ছে না।
আব্বা, আব্বা, মেরে ফেলতেছে। এই, তোর কি সমস্যা রে তোদের?
ও শালা, ও সরি, সরি। ও আব্বা, আমার 3-4 বছর বিয়ে হচ্ছে না, তুমি বিয়ে দেবো না নাকি?
বিয়ে দিবেন তো মারামারি করছে না, ভয় লাগবে না?
তুই বড় ছেলে, তুই না বিয়ে করলে আমারও বিয়ে হচ্ছে না, তোর আজকে খবর আছে।
আমি একটা শিক্ষিত ছেলে, আমি এক্ষুনি বিয়ে করবো?
আমার বিয়ে দেবো না, না, আমি আজকে এই বাড়ি থাকবো না, আমি চলেই যাচ্ছি।
বাপ, আমার মেয়ে সত্যি বাড়িতে মানে, আমার মেয়ে অনেক আদর করে মানুষ করেছি, একটু দেখে শুনে রেখো।
আহা আব্বা, বেশি চিন্তা করছেন কেন? আপনার মেয়ে তো আমার মেয়ের মতনই হয়। আব্বা, সরি, সরি, ওই আঙ্কেল একটু ভুল হয়। চলেন আব্বা।
বাড়িতে বেটা যাচ্ছে না, আর আমি বাড়ি যাবো না। এ, তুই কার বউ ধরে নিয়ে আইছিস?
কার বউ মানে? এ তো আমার বউ।
ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়, বন্ধু যখন বউ লইয়া।
আজকে বাপের খবর আছে।
भगवान, क्या जुल्म है। हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
বললা, আব্বা মনে হয় মেরে ফেলবে। আমি এখন যাবো না, মানে আমার ছোট ভাই আমারও মেরে ফেলবে।
কুরবানের মাথা ফাটাই দিস আজকে।
भगवान, क्या जुल्म है। हे प्रभु, हे प्रभु, हे हरि राम।
আব্বা, এ আমি বেঁচে রয়েছি তো?
হ্যাঁ, আব্বা, চলো।
আসসালামু আলাইকুম গাইস, সালাম, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করেন। যদি এই ভিডিওটা ইউটিউবে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি টিকটকে দেখে থাকেন একটি লাইক ও আমাদের চ্যানেলটি ফলো দিবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।
হ্যালো গাইজ, আপনারা যদি আমাদের ভিডিও সাপোর্ট করেন তা আপনাদের জন্য আমরা আবার নতুন ভিডিও আপলোড করব।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।